আবারও শনিবার স্কুল খোলা রাখার সিদ্ধান্তের দিকে এগিয়ে যাচ্ছে সরকার। এই সংক্রান্ত একটি প্রতিবেদন Jago news twenty four dot com নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামেই বলা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি ঠিক রাখাটা চ্যালেঞ্জিং, এটা বলছেন শিক্ষামন্ত্রী। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। নতুন কারিকুলাম বাস্তবায়নে শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ছুটি ঠিক রাখাটা চ্যালেঞ্জিং হয়ে পড়েছে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি বলেন, আমাদের বর্তমান শিক্ষা কারিকুলাম অ্যাক্টিভিটি ভিত্তিক। এই কারিকুলাম বাস্তবায়নে শিক্ষা প্রতিষ্ঠান বেশি সময় খোলা রাখতে হচ্ছে, ফলে ছুটি ঠিক রাখা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে। এটা এক ধরনের চ্যালেঞ্জের সৃষ্টি হয়েছে। রমজান মাসে ছুটি নিয়ে মাদ্রাসা শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন পক্ষের অনুরোধ রয়েছে জানিয়ে শিক্ষামন্ত্রী বলেন, আমরা জানি রমজান মাসে কোরআন শিক্ষা নেন অনেকে, অনেকে কোরআনের হাফেজ, তারা এ মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, নামাজ পড়ান, এজন্য ছুটি চান। আগামী রমজান মাসের আগে আমরা এটা নিয়ে একটা প্রস্তুতি নেব। রমজান মাসে যেন কোরআন শিক্ষাসহ বিভিন্ন বিষয়ে বাধাগ্রস্ত না হয় সেটা আমাদের মাথায় রয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে সারা দেশের মাদ্রাসায় আয়োজিত বই পড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ, মেধাবৃত্তি প্রদান এবং ফাজিল এবং কামিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত অধ্যক্ষদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে আয়োজন করে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। আরবি ভাষায় যোগাযোগ দক্ষতা বাড়ানোর আহ্বান জানিয়ে মহিবুল হাসান চৌধুরী বলেন, অনেকেই আছেন আরবি ভাষায় অনেক দক্ষ, যোগাযোগের ক্ষেত্রে অবশ্যই আমাদের দক্ষ হতে হবে। আমরা কোরআন প্রতিযোগিতা অবশ্যই করব। আমি নিজেও শৈশবে কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম। আমার বাবা আমাকে মাকরাজ শিখিয়েছিলেন এবং কিভাবে উপস্থাপনা করতে হয় সেই প্রশিক্ষণ নিয়েছিলাম, কিন্তু আমি আরবিতে একটিও কথা বলতে পারবো না। এত সুন্দর করে মাকরাজ শেখার পরও ভাষাটা রপ্ত করতে পারিনি। মাদ্রাসা শিক্ষকদের উদ্দেশ্যে শিক্ষামন্ত্রী বলেন, আপনাদের কাছে একটা আবেদন, আমরা যেন শিক্ষার্থীদের দক্ষতা নির্ভর করতে পারি। কাজের সঙ্গে সংশ্লিষ্ট নানা বিষয় থাকে, আমরা যাই পড়াচ্ছি সেটা হোক ইংরেজি বা আরবি, যে ভাষাটা শিখলো তা দিয়ে শিক্ষার্থী যেন যোগাযোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন। তিনি বলেন, অমুসলিম দেশেও কিন্তু আরবি শেখানো হচ্ছে, সেটা আমাদের খেয়াল করতে হবে। বাংলা আমাদের রাষ্ট্রভাষা, কিন্তু রাষ্ট্রভাষার পাশাপাশি অন্যান্য ভাষার প্রতিও আমাদের খেয়াল রাখতে হবে। অবসরপ্রাপ্ত অধ্যক্ষদের উদ্দেশ্যে শিক্ষামন্ত্রী বলেন, আজকে উপস্থিত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ যারা অবসর নিয়েছেন তাদের অনেকে দ্বীনি শিক্ষার জন্য কাজ করেছেন। যার যার অবস্থান থেকে আমাদের দ্বীনি শিক্ষাকে বিশ্ববিদ্যালয়ের মানে আন্তর্জাতিক মানে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল রশিদ। এতে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং সারা দেশ থেকে আসা মাদ্রাসা শিক্ষকেরা অংশগ্রহণ নেন। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শিক্ষা প্রতিষ্ঠানে নতুন কারিকুলাম বাস্তবায়নের কারণে অনেক ছুটি কমিয়ে দেওয়ার চিন্তাভাবনা করছে সরকার, আর এই কারণেই শনিবারের ছুটি বাতিল হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।